শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আর এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, আর আজ ঠাকুর ঘর থেকেই ভিডিওটা আরম্ভ করছি। তোমরা তো জানো আজকে জন্মাষ্টমী, পুজো করব। ঠিক আছে, চলো পুজোটা করি। আর ঠাকুরের কাছে এটাও প্রার্থনা করব যাতে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, আমি আজকে শ্রীকৃষ্ণের ছবিতেই পুজো করব। সেটাকে গঙ্গা জল দিয়ে মুছে দিচ্ছি, আর বাকি ঠাকুরের ছবি সেটাও মুছেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আমাদের বাড়িতে গোপাল নেই, ওই জন্য ছবিতেই পুজো করব। ঠিক আছে, চলো পুজোটা করি, তোমরা দেখতে থাকো। আর যদি কিছু ভুল থাকে সেটাও বলবে। এই যে ঠাকুরের জন্য একটা সাদা ফুলের মালা গেঁথে দিচ্ছি, গাঁদা ফুল দিয়ে। অন্যদিন আর মালা পরানো হয়নি, আজকে নিজের হাতে মালা গেঁথে পরাচ্ছি। এমনিতে তো কেনা মালাই পাওয়া যায়। ঠিক আছে, চলো পুজোটা করি।
দেখো, ওই যে এরকম করে পূজা করেছি আর সাজিয়েছি, আর তখন ভালো করে দেখাতে পারিনি, ফোনটা রাখতে এত অসুবিধা হচ্ছিল। ঠিক আছে, চলো পরে আবার কথা বলছি।
বলছি কি করে যাবো এই সন্ধ্যাবেলা? আজকে ঘাট।
ও খায়নি সেখানে।
দেখো, এই যে পুজো টুজো করে চলে এসেছি, আর তাল মারার ভিডিওটা তোমরা তো দেখলে। আর এই যে আটাটাও চালছে, আজকে তালের লুচি হবে আর পটলের তরকারি আর ঘুগনি।
আর হলে মিষ্টি হয়েছিল।
তোমরা তো দেখলে যে আটা মাখা হয়ে গেছে। আর এদিকে এই যে ঘুগনিটা করব, ওই জন্য ঘুগনির আলুটা ভাজছি আর কুকারে মটরটা সিদ্ধ করতে দিয়ে দেবো। ঠিক আছে, চলো রান্নাটা করি, ভিডিওটা দেখতে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো দিদিমা যেয়ে বলছিল।
বেলপাতাও তোলা হয়নি। তখন বাজার বাজার যাবো বলে এসেছিল।
হুম। আমাদের গোপুর জামা।
হুম, গোপুর জামা আমাদেরও হোক ভালো ভালো তখন রাখবি।
গোপুর।
হুম। দেখো এই যে ঘুগনিটা বসিয়ে দিয়েছি, আর বসানোর সময় তোমরা দেখতে পাওনি, আসলে ফোনটা ঠিকঠাক জায়গায় রাখতে পারিনি সেই জন্য। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো ঘুগনি হয়ে গেছে, আর পটলের তরকারিও হয়ে গেছে। পটলের তরকারিটাই সয়াবিন দিয়েছি, সেটাই তোমাদের বলতে ভুলে গেছি। ঠিক আছে, চলো লুচিটা করি। আজকে ভাত করিনি, সবাই এটাই খাবো। একটু গোবর জল দিয়ে কোথায় বার করছো? এদিকে না,
ওইদিকে তো কুকুর হয়ে গেছে।
খাবে ওদিকটা?
ওই বিড়ালটা।
বিড়ালটা এই পাশে গেল
এই আ আ আ আ
আছে, দেখাচ্ছে।
হুম আ আ দেখে ছুটে আসছে।
একটু ইয়ালি এখানটা জলটা দিয়ে দে,
না গোবর ইয়ে করতে হবে ওদিকে।
রাস্তায় ভালো ভালো ডাক্তার আসছে,
বন্ধ করে দে।
কন্ট্রোল দিয়ে এসছে।